আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এসএসসি টেস্ট পরীক্ষায় ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে এখানে 1 এবং 2 দুইটা চিত্র আছে। প্রথম চিত্র আছে সি সমান 5 divided 9 into F minus 32। তো এইটা এই সেলসিয়াস ফারেনহাইট থেকে সেলসিয়াস নির্ণয় সূত্র। এখান থেকে আমাদের বলেছে, এই যে আমি ক খ তোমরা পারবে, গ নম্বরে বলেছে 1 নং সমাধানের জন্য ফ্লোচার্ট ও অ্যালগোরিদম লিখো। তো তাহলে আমরা এই একের আলোকে ফ্লোচার্ট এবং অ্যালগোরিদম লিখব ফারেনহাইট থেকে সেলসিয়াস নির্ণয়ের। এই যে উদ্দীপকে বর্ণিত একের চিত্রের ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তরের অ্যালগোরিদম ও ফ্লোচার্ট নিম্নরূপ। সূত্রটি হচ্ছে C equal to 5 into এটা ডিভাইডেড 9, এভাবে লিখলেও হয়, আবার প্রশ্ন যেভাবে দেওয়া আছে ওভাবে লিখলেও হয়, দুইটাই কারেক্ট। এই সূত্রের আলোকে আমরা যদি অ্যালগোরিদম লিখি, অ্যালগোরিদম হচ্ছে কোন ধাপে কী করবো তার ধারাবাহিক বর্ণনা। ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, অথবা ধাপ 1 শুরু লিখলেও হতো, সমস্যা নেই। এরপর ইনপুট হিসেবে এখানে এই যে ডান দিকে সমানের ডান পাশে এফ আছে না, এফ এর মান গ্রহণ করব, কারণ এখানে ফারেনহাইট হচ্ছে ইনপুট। এরপরে সূত্রটা লিখব দেখে দেখে, প্রশ্নে যে সূত্রটা আছে ওটা লিখলে হবে, ওইটার এটার মধ্যে পার্থক্য নাই। এবার এই সি এর মান প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করব। এই হচ্ছে অ্যালগোরিদম, মাত্র 5টা লাইন। এবার ফ্লোচার্ট লিখব ডান দিকে। ফ্লোচার্ট হচ্ছে এই অ্যালগোরিদমের ধারাবাহিক বর্ণনা। প্রথমে প্রোগ্রাম শুরু করি, স্টার্ট, শুরুর এই প্রতীক, তারপর ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ, তাই না? এফ এর মান গ্রহণ করার জন্য আমরা এই সামান্তরিক প্রতীক নিয়ে তার মধ্যে লিখব ইনপুট এফ, এটা হচ্ছে ইনপুট প্রতীক। এরপরে এই সূত্রটা লেখার জন্য আয়তাকার প্রতীকের মধ্যে লিখবে এই সূত্রটা। তারপরে সি এর মান প্রিন্ট করার জন্য আবার ওই উপরের প্রতীক ব্যবহার করব, প্রিন্ট সি, সি মানে সেলসিয়াস বা সেন্টিগ্রেড। তার প্রোগ্রাম শেষ করব এন্ড। তো এই হচ্ছে অ্যালগোরিদম, এই হচ্ছে ফ্লোচার্ট। আমি পাশাপাশি অঙ্কন করেছি, তোমরা ইচ্ছে করলে উপর নিচে অঙ্কন করতে পারো খাতায়। এই ছিল গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে উল্লেখিত 2 লিপ ইয়ার কি না যাচাইয়ের জন্য সি প্রোগ্রাম লিখো। তো এখানে 2002 বছরটা লিপ ইয়ার কি না সেটা যাচাই করতে হবে, তাই না? তার মানে কি লিপ ইয়ার কি না তা নির্ণয়ের সি প্রোগ্রাম লিখতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি।
একটা বিষয় বলে রাখি, এই যে এইভাবে লিখবো, চিত্র 2-এর আলোকে অধিবর্ষ কিনা বা লিপ ইয়ার কিনা তার নির্ণয় সি প্রোগ্রাম। এই নিয়মটা আমরা একটু মনে রাখবো, যে ডান দিকে আমি লিখে রাখলাম। নিয়মটি হচ্ছে বছরটি যদি 400 দ্বারা বিভাজ্য হলে ভাগশেষ শূন্য হয় তাহলে সেটি লিপ ইয়ার। আবারও বলছি, 400 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে নিঃসন্দেহে সেটি লিপ ইয়ার। আর এটা যদি না হয় আরেকবার শর্ত যাচাই করব, 4 দ্বারা বিভাজ্য মানে 4 দ্বারা ভাগ করলে শূন্য হয় কিন্তু 100 দ্বারা ভাগ করলে শূন্য হয় না, এটাও লিপ ইয়ার। এই দুটো একসাথে কন্ডিশন সত্য হতে হবে। তো যাই আমরা বাম দিকে যে সি প্রোগ্রাম লিখবো, ইনক্লুড stdio.h দিয়ে আমরা এখানে একটি হেডার ফাইল যুক্ত করলাম, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। তারপর আমরা বছর তো কখনো ফ্র্যাকশন হবে না, তার মানে কি এটি ইন্টিজার টাইপ ভেরিয়েবল, সেজন্য আমরা আইএনটি কিওয়ার্ড নিব এবং ভেরিয়েবল হিসেবে ওয়াই নিব, ওয়াই মানে বছর বা ইয়ার। এবার আমরা এখানে প্রিন্টএফ ফাংশনের মধ্যে একটা প্যারামিটার পাস করব, সেটা হচ্ছে এনি ইয়ার, যে কোনো একটি ইয়ারের মান আমরা গ্রহণ করি, ইনপুট দিই, তাই বললাম। এখন এই প্রিন্টএফের মধ্যে যেটা লিখবো সেটা আউটপুটে প্রদর্শন করবে, সেজন্য এটা লিখলাম। এরপরে এই যে ইয়ারের মানটা ইনপুট দিবে, কিসের মাধ্যমে দিবে? কিবোর্ড থেকে। তো কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিয়ে মেমোরিতে সংরক্ষণের জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হয়। স্ক্যানএফ ফাংশনের ফরম্যাট হচ্ছে স্ক্যানএফ, তারপর ফরম্যাট স্পেসিফায়ার, ডাবল কটের মধ্যে কমা দিয়ে লিখবো অ্যান্ড ভেরিয়েবল। এখন ভেরিয়েবল তো এখানে একটা ওয়াই, তাই ওয়াই লিখলাম। অর্থাৎ এটা অর্থ হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে ওয়াই নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। অ্যান্ড ওয়াই মানে অ্যাড্রেস অফ ওয়াই। এ হচ্ছে ইনপুট অংশ। তো ইনপুট নেওয়ার পরে এইবার হচ্ছে আসল যে কাহিনী, সেটি হচ্ছে এই দুটা শর্ত আমরা একসাথে যাচাই করব if statement ব্যবহার করি। যে লম্বা আমি একটা সূত্র লিখলাম, এই সূত্রটাই কিন্তু এই অঙ্কের মেন, ভালো করে লক্ষ্য করি। ইফ যদি, তারপরে যে প্যারানথিসিস অফ ফার্স্ট ব্র্যাকেট দিব প্রথমে, এই যে সাদা কালার এবং এই শেষে সাদা কালার, এই দুইটা হচ্ছে টোটাল ইফের মধ্যে দুইটা অংশে ভাগ করেছি। এই প্রথম অংশ, এই ব্র্যাকেট শুরু, এই ব্র্যাকেট শেষ, তারপরে এখানে অর, এটা কিন্তু অরের প্রতীক, আবার এই ব্র্যাকেট শুরু, এই ব্র্যাকেট শেষ। প্রথম ব্র্যাকেটের মধ্যে উপরের লাইনের কন্ডিশনটা চেক করেছি। কি বলেছিলাম? বছরটি যদি 400 দ্বারা বিভাজ্য হয়, তার সূত্র হচ্ছে ওয়াই মানে বছর, মোট, এটা মডুলাস ভাগশেষ নির্ণয়ের সূত্র 400, অর্থাৎ বছরকে 400 দ্বারা ভাগ করে যদি শূন্য হয়, এটা relational operator double equal to ব্যবহার করা হয়েছে। এটা যদি শূন্য হয় অথবা এই যে অথবা, অথবার পরিবর্তে আমি এটা দিয়েছি, বছরটি যদি 4, এখানে আবার এই ব্র্যাকেটের মধ্যে আরও দুটো অংশ আছে, এই ব্র্যাকেট, এই ব্র্যাকেট, হলুদ কালার দিয়ে রেখেছি আমি। এখানে কি লেখা আছে? 4 দ্বারা বিভাজ্য, মানে কি 4 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, এবং এই যে এবং এর পরিবর্তে অ্যান্ড, বছরটি যদি 100 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না হয়, not equal to 0, তাহলে কন্ডিশন যদি সত্য হয়, প্রথমটা সত্য হলেও লিপ ইয়ার, পরের দুটো একসাথে সত্য হলেও লিপ ইয়ার। যদি সত্য হয়, কন্ডিশন সত্য হয়, তাহলে লিখবো printf percentage d is leap year, মানে বছরটি হচ্ছে লিপ ইয়ার, ওয়াই বছরটি লিপ ইয়ার। এলস অন্যথায় percentage d is not leap year, মানে বছরটি লিপ ইয়ার না। এইভাবে আমরা প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।